প্রথম নাম্বার হচ্ছে আমার নবী বলেন যে তোমাদের মাঝে তোমরা যারা যুবক আছো, তোমরা যারা এখনো বৃদ্ধ হও নাই, তোমাদের যাদের শরীরে সামর্থ্য আছে, শক্তি আছে, তোমরা বৃদ্ধ হওয়ার আগে আগে তোমাদের যৌবন কালটাকে তোমরা মূল্যায়ন করো। সুবহানাল্লাহ। অর্থাৎ এই যৌবনকালে তোমার শরীরে শক্তি আছে, তোমার সামর্থ্য আছে, এই শক্তি সামর্থ্য থাকা অবস্থায় তুমি আল্লাহর দরবারে বেশি বেশি তোমার এই সম্মানিত মাথা, তোমার এই সম্মানিত কপাল দুনিয়ার কোনো মানুষের কাছে ঝুঁকাবে না, দুনিয়ার কোনো মানুষের কাছে ঝুঁকাবে না। তুমি আল্লাহর কুদরতি কদমের মধ্যে ঝুঁকিয়ে দাও, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়া এবং আখিরাতে তোমার ইজ্জত বাড়াই দিবে। সুবহানাল্লাহ আসতে বললেন, বলেন না সুবহানাল্লাহ। কারণ দুনিয়ার কোনো মানুষের সাথে যদি আমরা, দুনিয়ার কোনো মানুষের কাছে যদি আমার এই কপালটাকে, আমি মাথাটাকে নিচু করে দেই, তাহলে আমার সম্মান বাড়ে নাকি কমে? বলেন না, বাড়ে না কমে? দুনিয়ার মানুষের কাছে আমার মাথা নিচু করলে আমার সম্মান কমে, কিন্তু আল্লাহর দরবারে আপনার মাথা যতবার ঝুঁকাবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ইজ্জত ততটুকুন বাড়াই দিবে। দুনিয়ার মানুষের কাছে আমি মাথা ঝুঁকালে আমার ইজ্জত কমে, সম্মান কমে, আমার ব্যক্তিত্ব বোধ নষ্ট হয়ে যায়, কিন্তু আল্লাহর দরবারে যতবার আমি মাথা ঝুঁকাবো, যতবার আল্লাহর কুদরতি কদমে আমার এই মাথাটাকে আমি ঝুঁকাবো, ততবার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার সম্মানের দরজা, ইজ্জতের দরজা এক স্তর থেকে আরেক স্তরে বাড়াইয়ে দিবে। দরকার আছে না নাই? এই জন্যে আমার নবী বলেন, বৃদ্ধ অবস্থা আসার আগে আগে তোমরা যারা যুবক আছো, তোমাদের শক্তি আছে, সামর্থ্য আছে, তোমরা বেশি বেশি আল্লাহ পাকের ইবাদত বন্দেগী করো।